আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনাদের সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি খামারি এই যে দেখছেন রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের কাছে, হিউজ পরিমাণ কালেকশন।
খালি কুকা আছে, খালি কুকা,
আর বিশেষ কালেকশন আজকে আছে কোকা কবুতরের মেলা, প্রায় বারো থেকে চোদ্দ জোড়া কোকাই আছে, শুধু বাসিরাজ কোকা নিতে পারবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে,
ছোট ছোট বাচ্চাও ডাকে ভাই। আমি ডাকটা দেখা দিয়ে দেখেন, এই যে প্রচন্ড ডাকে, প্রচন্ড ডাকে, দেখুন প্রচন্ড ডাকবে, অরিজিনাল বাসিরাজ।
সবগুলোই ডাকে আলহামদুলিল্লাহ। তো গোলাম রাব্বি ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ইনশাআল্লাহ খুব ভালো আছে আল্লাহ পাকের দোয়ায়।
কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না?
জি,
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন, দোয়া করি। আর আজকে কালেকশন কিরকম রাখছেন আমাদের দর্শকদের জন্য?
আজকে কালেকশন হবে একশো বিশ প্লাস, একশো বিশ জোড়া প্লাস।
একশো বিশ জোড়া আছে।
কিন্তু আজকের কবুতর গুলা থাকবে সব মানসম্মত কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর বাংলাদেশের কিছু টপ কোয়ালিটির কিছু বিটের কবুতর এখানে আছে, চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলি ভাই, কোনো সংকোচ ছাড়া, কোনো নিশ্চিন্তা ছাড়া অনেকেই মাল সংগ্রহ করতে পারবেন, টাকা পেমেন্ট করতে পারবেন। অনেকে আগামী ভিডিওতে বলছিলেন ভাই মাল পাবো কিনা, তাদের উদ্দেশ্যে বলি ভাই আপনারা তো টাকা পাঠাইছেন, আমি ইনশাল্লাহ মালগুলা পাঠাইছি, কত দূরত্ব আর কিভাবে পাঠাইছি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। না হলেও আমি আগামী ভিডিও আমি ইনশাল্লাহ পঁয়ত্রিশ ছত্রিশ পেয়ার বিক্রি করছি, তো আশা করি কেউ এখনো বলতে পারি না আমি ডেলিভারি পাইতে দেরি হয়েছে বা আমার সমস্যা হয়েছে ডেলিভারিটা। তাই ভাই অতি দ্রুত ডেলিভারি ক্লিয়ার করার চিন্তা করি, কিন্তু ভাই আপনাদের মধ্যে আপনারা টাকা পাঠালে আমি ডেলিভারি দিতে পারবো। অনেকে বলে ভাই টাকা পায়ে দিলে হবে না কবুতর, না হবে না ভাই। আর চাইলে নিতে পারবেন গ্যারেন্টি সহকারে কবুতর, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করা সম্ভব, এসি পরিবহন বা গণ পরিবহনে। আর আসার ঠিকানা জিরানি বাজার, B K S P Mannan college, Ashulia, Savar, Dhaka.
Phone number
Phone number স্ক্রিনে বাম পাশে দেওয়া হবে। আর ভাই এই একটা কবুতর দেখা দেন ভাই, এই একটা কবুতর যে নিবে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব।
এই জোড়াটার জন্য।
এই জোড়া, শুধু এই জোড়াটার জন্য আমার খুব মহব্বতের পেয়ার, চাইলে আপনারা নিতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে এখানে। দেখেন আপনারা, এটা হচ্ছে নর কবুতর এই জোড়ার, আর এই যে আপনাদের মাদি কবুতরটা, তো দেখতেই পাচ্ছেন।
একদম ফুল রানিং, বেডিং মেডিং করা। আর নটটা হালকা একটু মল্টিং এ আছে ওই যে ঘাড়ে, হ্যাঁ এটা ঠিক হয়ে গেছে, মল্টিংটা এখন ক্লিয়ার হবে জানিনি। আর এই পেয়ার কবুতরটা দিলে কারো ভালো লাগলে আজকে ধরুন মাত্র ষোলোশো টাকা,
আজকের জন্য দাম থাকবে কত ভাই?
ষোলোশো টাকা। কেউ দামাদামি করবেন না, টাই করি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে, পুরো ফ্রেশ কবুতর, চাইলে নিতে পারেন ষোলোশো টাকায় একদম ভাই, দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা।
একদম এটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর আছে এখানে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন।
সেটা হলো আফসান গ্রিজেল ভাই।
এটা হচ্ছে গ্রিজেল, অবশ্যই আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া।
জি,
তো এই যে নটটা,
আর এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকার দাম থাকবে মাত্র অনলি দুই হাজার পঁচিশশো না ভাই, এক দাম থাকবে আঠারোশো টাকা, ষোলোশো টাকা ফিক্সড।
এই পেয়ারটা ফিক্সড প্রাইস কত?
একদম ষোলোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কেউ আশা করি কেউ দামাদামি করবেন না ভাই, একদম চিপ রেটে।
একদমই থাকবে।
এই যে নটটার দাম পঁচিশশো টাকা আছে ভাই, এই নটটার।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন, ইন্দোনেশিয়ান শৌখিন।
এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান শৌখিন, অরিজিনাল যেটা দরকার ওটাই নিতে পারবেন এখান থেকে। আর এটা বেডিং মেডিং চলতেছে, আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করানো। আমার ঘরে পাঁচ পেয়ার আছে ইন্দোনেশিয়ান শৌখিন, পাঁচ পেয়ার।
আচ্ছা, আজকে পাঁচ জোড়া আছে ইন্দোনেশিয়ান শৌখিন শুধু।
জি হ্যাঁ জি ভাই, আমরা সব দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে পাগুলো দেখেন।
আর অন্যগুলা ডিমও আছে। এই পেয়ারটা রিসেন্টলি হয়তো সর্বোচ্চ একদিন বা দুই দিনের মধ্যে ডিম ইনশাল্লাহ ক্লিয়ার হবে, একদম টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা, এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাইতেছেন?
এই পেয়ারটা যদি কারো ভাল লাগে অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আজকে মাত্র দামাদামি করবেন না ভাই, একদম যার ভাল লাগবে সে নিবেন। সাড়ে পাঁচ হাজার টাকা, মানুষ তো আট হাজার বিক্রি করে ভাই, সাড়ে পাঁচ হাজার একদম ফুটবল।
সাড়ে পাঁচ একদম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও,
ইন্দোনেশিয়ান আর ওপাল বার,
এটা ওপাল বার আর হচ্ছে ইন্দোনেশিয়ান ওপাল, এই যে ওপাল বারলেস।
ওপাল ওপাল, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা কিন্তু মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি? এটা মাদিটা আর ওইটা নর।
জি হ্যাঁ, সুরমা, হ্যাঁ ইন্দোনেশিয়ানটা নর, একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা আছে এই পেয়ারটাও।
আর এখান থেকে সব এক খামার থেকে সংগ্রহ করা হয়েছে ভাই, টোটালি কবুতর, আজকে কোনো ডাউট থাকবে না ডিম বাচ্চা করার, ইনশাল্লাহ অনেক ভালো হবে, চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা আজকের জন্য ভাই কেউ দামাদামি করবে না, নরের দামে মাদি, মাদির দামে নর, একদম জোড়াটা চার হাজার টাকা।
কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
হ্যাঁ এই জোড়াটা চার হাজার টাকা, একদম বাংলাদেশের টপ কোয়ালিটির একটা কবুতর ভাই, ইন্দোনেশিয়ান জাইন হুমা, দেখেন মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
চার চার হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে।
আর এটা হলো রিঙ্গের পেয়ার থেকে আসা, আর দুইটা ডিমই কিন্তু আছে ইনশাল্লাহ লগে।
এই যে শেপটা দেখেন আপনারা।
শেপগুলো দেখেন। আর এই যে দেখেন আমি নটটা তুইলা দেখাই, তুইলা দেখালে কি হবে যে আসলে কবুতরটা কোয়ালিটিটা বোঝা যাবে। দেখেন একদম নতুন কবুতর, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ অনেক ভালো হবে এই পেয়ারটা।
আচ্ছা আচ্ছা,
যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় নিতে পারবেন আজকের জন্য অনলি ধামাকা অফার যাবে মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা
পঁচিশশো টাকা এই পেয়ারটা, ডিম সহকারে দুইটা ডিম বাচ্চা সোয়া ডিম সহকারে নিতে পারবে, গ্যারেন্টি ডিম বাচ্চা।
ডিম সহ। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া বিউটি আছে এখানে।
আর এটার প্যাটার্ন নিচেও কিন্তু দুইটা ডিম আছে ইনশাল্লাহ, ডিম দুইটা দেখান যে দর্শক, এই যে দেখেন ডিমের পরে কবুতর, আর কোনো টেনশন নাই ডিম বাচ্চার, মাশাল্লাহ অনেক এই কবুতরটা কোয়ালিটিও ভালো যেমন, আর ডিম বাচ্চাও খুব ভালো করে, পারফেক্টলি নিজেরা ডিম বাচ্চা তুলে। এই পেয়ারটা নিয়ে ভাই আজকে কেউ দামাদামি করবেন না, মাত্র বত্রিশশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম বত্রিশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা, এই পেয়ারটার দাম থাকবে তিন হাজার দুইশো টাকা
তিন হাজার দুশো, নিজের বাচ্চা নিজে করবে, নিজের ডিম নিজে ফুটাবে, Fix price.
ফিক্সড প্রাইস।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম বিগ সাইজ, কিং এর সমান সমান দেখা যায় ভাই।
দেখেন আপনারা কি কবুতর ভাইজান?
এটা সাধারণত মানুষ বলবে কিং, আসলে এগুলা ভাই জায়ান্ট হুমার।
জায়ান্ট হোমার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জায়ান্ট হুমার।
তো দর্শক আপনারা দেখেন শেপগুলো দেখেন, খুব সুন্দর শেপের।
এগুলা পার্সোনালি খুব ভালো লাগে কবুতরগুলো, এগুলা সব এক খামার থেকে আনা। এই পেয়ারটা ভালো লাগবে ইনশাল্লাহ, খুব ভালো হবে।
ডিম বাচ্চা ওকে আছে
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। মাত্র ভাই আজকের জন্য চার হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা, কেউ দামাদামি করবেন না।
এই পেয়ারটা একদম।
আমি মনে করি এটার উপরে সাদা জায়ান্টের আর কোয়ালিটি হয় না ভাই। এক পেয়ার কবুতর এগুলো তিরিশ হাজার করে কিনা লাগছে সর্বনিম্ন।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, জায়ান্ট হোমার আরো একটা পেয়ার।
হ্যাঁ,
তো এখানে একটা ইন্দোনেশিয়ান কালার, আর ওইটা কি কালার ভাই?
আর এটা মিলিবার, এটা ইন্দোনেশিয়ার মধ্যে একটা বার আসা আর কি।
ওইটা মিলিবার না?
যা হোক আমি এটা জানি, এরা এই কবুতরটা আমি আমার লাইফে প্রথম দেখছি। এটা মানে এটা জায়ান্ট আমি মানি, কিন্তু এরম কোয়ালিটির কবুতর আমি প্রথম দেখছি, এই যে এরম কোয়ালিটির কবুতরটা।
আচ্ছা, মানে colour, size, get up, quality,
আমার colour, size, get up, quality ইন্দোনেশিয়ার মধ্যে এই প্যাটার্ন ভাই চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা।
আজকে যা কবুতর দেখাবো আমার দর্শক কেউ মিস করবেন না, কেউ টানাটানি করবেন না, দেখতে থাকবেন। একদম হিউজ পরিমাণ, চাইলে দেখে শুনে নিতে পারবেন। খুব ভালো কোয়ালিটি কবুতর ভাই, মাত্র আজকে চার হাজার টাকায়।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর আছে।
ভাই এটা আইসাই আমার ঘরে ডিম পরে দিলে ইনশাল্লাহ।
তো এটা ডিম দিয়ে দিছে না? মাশাআল্লাহ,
আর নামানোর দরকার নাই, হারিপুর থেকে ওই দুইটা ডিমে আছে আর ডিম জমছে যদি, হ্যাঁ সরা যায় হাড়িটা।
মানে জমানো ডিম সহ।
এখন নিজের ডিম নিজেই করবে, নিজের বাচ্চা নিজেই ফুটাবে, এটা নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
আর কোয়ালিটি দেখেন একদম ভাই ফুটবল, ফুটবলের মতো কোয়ালিটি। হাড়ির উপরে নরের কেমনে তাপ দিছে দেখছেন, আপনি তো ভাবছেন এটা ভাই মাদি না।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই পেয়ারটা নিলে ভাই একদম সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
তো কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটা?
যদি কারো কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ডিম বাচ্চা পুরা পারফেক্টলি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আর দেখতে তো পাচ্ছেন ডিম লা বসা দুইটা ডিম ইনশাল্লাহ চাইলে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, এটা মাল্টেস কবুতর।
আজকা মাল্টেসের অভাব নেই, সরাসরি ভাই
আজকে মাল্টেস কত পেয়ার আছে?
আছে ছয় সাত পেয়ার হবে।
ছয় থেকে সাত পেয়ার শুধু মাল্টেসই আছে আলহামদুলিল্লাহ আজকে।
একদম বাংলাদেশের টপ কোয়ালিটির মাল্টেস, একদম বাংলাদেশের টপ কোয়ালিটির মধ্যে একদম টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমি যে মুখে বলবো, হ্যাঁ আসলে গোলা গোলা তুলতাছে না কেন, আসলে আমি চেষ্টা করব ভালো করে দেখানোর জন্য গোলা গোলা কবুতরের।
আর গলার যে কালারটা দেখেন কিরকম গ্লেজ মারতেছে কালারটা, দেখছেন?
আর যদি কারো পছন্দ, এর চেয়েও বড় গোলা, হ্যাঁ চাইলে আপনারা ভিডিও ফোনে নেক্সট টাইমে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কিরকম রাখবেন?
হ্যাঁ এই পেয়ারটার প্রাইস আজকে একদম পাঁচ ছয় জোড়া মাল্টেজ আছে, এগুলা ভাই দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। গোলা গোলা দেখা দেন তো টান মেরা,
আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই।
আসলে মালটেস কবুতর যদি গোলা না তুলি তো ভাই খারাপ লাগে, লাগারই কথা।
এই যে দেখেন গলা, ঠিক আছে?
এগুলা প্রচন্ড হাইট আছে গোলায়, আমি জানি। লং লং ডিস্টেন্সের মাল্টিস এটা।
এই যে দেখেন, ঠিক আছে, একদম লম্বা গলা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটাও মাল্টেস কবুতর। এটা হচ্ছে আপনার ব্লু বার মাল্টেস।
এটা কিন্তু ব্লুবার ইন্দোনেশিয়ান বাচ্চা কাটবে হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চা
ইন্দোনেশিয়ান কাটতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে, নাইনটি পার্সেন্টই ইন্দোনেশিয়ানের চান্স।
ইন্দোনেশিয়ান আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা নিষ্কারটা নামছে, এটা মাঝি দেখেন অরিজিনাল ভাই রিঙ্গের পেয়ারের কবুতর এগুলা।
আচ্ছা, এখানে
এটা হলো পঁচিশ নাম্বার খাঁচায়। আর আর কালো মালটেস তো আমার কাছে রহরহ ভাই, খাঁচা সিরিয়ালগুলা দিতে হবে, নাহলে বোঝা যাবে না। আমি কবুতরগুলার নামায় দেখা দিই, দেখা দেওয়ার চেষ্টা করতেছি আমি, দেখা দেন তো ভাই। এই যে এই মালটেসের পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে রইল। একদম বাংলাদেশের টপ কোয়ালিটির কবুতর, এটা নিতে পারবেন, একদম হাই কোয়ালিটির।
দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটা দেখাচ্ছি এটাও মাল্টেস, এটা হচ্ছে মাল্টেসের তৃতীয় পেয়ার, তিন নাম্বার জোড়া।
এটা হলো ছাব্বিশ নাম্বার খাঁচা, এটা হলো খাঁচা নাম্বার ছাব্বিশ। যদি চান আপনারা অবশ্যই কালেকশন করে নিতে পারবেন।
দেখেন আপনারা।
আর প্রথম পেয়ার মাল্টেস দেখাইছি সেটাও দেখছেন, দ্বিতীয় পেয়ারও দেখতেছেন এবং তৃতীয় পেয়ারও দেখতেছেন। চাইলে এমন নর আছে অনেক, চাইলে নিতে পারেন, একদম টপ কোয়ালিটির সব দেখছেন ভাই।
আচ্ছা, এই মাল্টেসের নরও দেওয়া যাবে
এই পেয়ারগুলো আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ প্রয়োজন হয় নিতে পারবেন, আজকে অ্যাভেলেবল আছে ভাই।
কোয়ালিটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া লাহোরি কবুতর আছে, কালো লাহোরি,
আর এই লাহোরিটা বিশেষত নিজের ডিম নিজে করবে, নিজের বাচ্চা নিজে ফোটাবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই।
টেনশন নাই,
ডিম বাচ্চা পুরা পারফেক্টলি করা আজকের জন্য একদম ধামাকা অফার ভাই, মাত্র পায়ে যাবেন মাত্র সুপার অফার, মাত্র বাইশশো পিস, একদম কেউ দামাদামি করবেন না।
ধামাকা অফার, মানে বাইশশো টাকায় এই জোড়াটা। আচ্ছা, তো দর্শক বাইশশো টাকায় এই পেয়ারটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন।
সর্বোচ্চ কোয়ালিটির শৌখিন, সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই, একদম ফুল রানিং।
এটাও শৌখিন কবুতর, এটাও ফুল রানিং পেয়ার আলহামদুলিল্লাহ,
আর এই পেয়ারটা নিলে ভাই আজকের জন্য চার হাজার টাকা বা একদম চিপ রেটে।
চার হাজার।
এরকম নর আছে আমার কাছে আজকে অনেকগুলো নর আছে, আমরা নরগুলাও দেখাবো, চাইলে নিতে পারেন মাত্র চার হাজার। দেখছেন ভাই এটা কোয়ালিটি, কোয়ালিটি দেখছেন ভাই, দেখেন মাত্র চার হাজার টাকার বিনিময়ে হ্যাঁ নিতে পারবেন,
আচ্ছা, নরগুলো আছে ইনশাল্লাহ, যদি কারো সিঙ্গেল নর থাকে ইনশাল্লাহ, সিঙ্গেল মাদি থাকে, ভাইয়ের কাছে সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো নিয়ে আপনারা জোড়া মিলাইতে পারবেন ইনশাল্লাহ, আমরা দেখাই দিব।
জোড়া দিতে পারবেন। মাত্র পেয়ারটা চার হাজার,
আর এই পেয়ারটা নিলে দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
একদম চার হাজার ভাই। জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর,
ইন্দোনেশিয়ান ছয় পেয়ার আছে ভাই, ছয় পেয়ার, ছয় পেয়ার আছে।
ইন্দোনেশিয়ান ছয় পেয়ার সর্বমোট।
যদি কারো পছন্দ হয় কোনো পেয়ার আমাকে অবশ্যই জানাবেন, অবশ্যই ফোন দিবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। কিন্তু এক একটা পেয়ার অ্যাভেলেবল আছে, ডিম বাচ্চা করানো কোনো ডাউট নেই, কোনো ভয় নেই ভাই, চাইলে নিতে পারেন।
এই জোড়াটা কিরকম দাম?
এই পেয়ারটা রাখা যাবে আজকের জন্য পাঁচ হাজার টাকা। জান ভাই কমাই দিচ্ছি পাঁচশো টাকা, এটা কারণ ডিম নাই তাই জন্য।
আচ্ছা, এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, বরাবর পাঁচ হাজার একদম।
না না সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ পাঁচ হাজার যান, বরাবর পাঁচ হাজার ভাই, একদম টপ কোয়ালিটির ভাই, চাইলে নিতে পারবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে আপনার সিলভার কালার, দেখতেই পাচ্ছেন একদম অ্যাক্টিভ কবুতর
ভাই এই কবুতরটা ফুল অ্যাক্টিভ, আর এই কবুতরটা নিলে ভাই কোনো দামাদামি কেউ করবেন না, কোনো ভাই বেরাদার। আমি জানি আমি সবসময় চিপ রেটে দেওয়ার চেষ্টা করি, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। একদম ভাই বাইশশো টাকা।
এই পেয়ারটা।
হ্যাঁ, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন, কারণ আগে এই লাহোরিগুলোর জন্য অনেকে ফোন দিয়েছেন, দিতে পারেনি, একজনে লিয়া লিয়া লিছিল চার পেয়ার, তো সেম আছে আজকে ভাই, এভাবে হলে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। খুব সুন্দর কালার,
তো আমরা এই মুহূর্তে যে পেয়ারটা দেখাচ্ছি এখানে একটা সিলভার কালার আর একটা হচ্ছে আপনার রেড কালার।
রেড কালারের প্যাটের নিচে ডিম আছে, রেড কালার নর, সিলভার কালার মাদি। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম জমা ডিম সহকারে ভাই, দুইটা ডিমই আছে মাশাআল্লাহ, বাচ্চা ইনশাল্লাহ বাড়াবে। ওই যে দেখেন, দেখেন ওই যে একদম কুচকুচা কালো হয়ে গেছে। এই পেয়ারটা নিলে ভাই বাইশশো টাকা।
এই পেয়ারটাও সেম দাম বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা, সেম বাইশশো টাকা
দর্শক দেখতে পাচ্ছেন সাদা বিউটির আরো একটা পেয়ার,
ভাই, আজকে অভাব নেই, অ্যাভেলেবল ভাই,
এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ অনেক চমৎকার,
যত খুশি তত নিতে পারবেন, তত নিতে পারবেন।
যত খুশি।
আজকে এই পেয়ার মাত্র দুই পেয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট এটা বাচ্চা ছিল ভাই, এটা
এই জোড়াটা ডিম বাচ্চা ওকে আছে ভাই? আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন
একদম ভাই দামাদামি করবেন না আজকে, ভাল লাগলে নিবেন, না লাগলে না, মাত্র মাত্র ভাই তেইশশো টাকা এই পেয়ারটা।
এই পেয়ারটা?
আমি মনে করি ভাই আমি যে রেটে কবুতর গোড়া দিচ্ছি, আমি সর্বনিম্ন রেটে আমার দর্শকের দিচ্ছি, তারপরেও জানি না কতটুকু ভালো হবে কতটুকু খারাপ হবে আমার দর্শকের কাছে।
দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদের দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা ডেনিশ কবুতর একটা জোড়া। আর গিয়ারটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই, আপনারা গিয়ারটা দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন, শুকনো আর টকটকে লাল গিয়ারের কবুতর, নর্মাদি দুইটি আলহামদুলিল্লাহ সেম। দেখেন ডিম বাচ্চা ওকে আছে তো আলহামদুলিল্লাহ।
জি ভাই জি,
পেয়ারটার রানিং পেয়ার না? আর এই পেয়ারটার কিরকম প্রাইস চাইতেছেন?
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবে। আজকে আমার চ্যানেল, এই চ্যানেলের পক্ষে মাত্র ভাই কেউ দামাদামি করবেন না, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ একবারে ফিক্সড বত্রিশশো টাকা করে দিচ্ছি ভাই, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা একদম।
এটা ফিক্সড প্রাইস কত ভাই? বত্রিশশো টাকা একদম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া,
ভাই বলছিলাম না আজকে ইন্দোনেশিয়ান যে এত পরিমাণ আমার ঘরে আছে, খালি আমাকে স্ক্রিনশট পাঠাবেন, আর না হলে আমার খাঁচার ইয়া আছে, আমি এই খাঁচার সিরিয়ালগুলো দেবো। এটা হলো দশ নম্বর ভাই, এটা হলো দশ নাম্বার খাঁচা। আমরা ইন্দোনেশিয়ানগুলো দেখাই দিব কত কাছে কত কাছে আছে। চাইলে এই পেয়ারটা নিতে পারবেন আজকা। এই পেয়ারটা সর্বোচ্চ কোয়ালিটি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ আমার ঘরে সর্বোচ্চ মনে করি আমি এটা। এটা ভাই ছয় হাজার টাকা লাগবে, একদম ছয় হাজার টাকা লাগবে।
একদম থাকবে এটা।
যদি কারো পছন্দ বা প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, যথেষ্ট পরিমাণ আছে, আপনারা চাইলে নিতে পারবেন ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া রেসার কবুতর আছে, এটা হচ্ছে আপনার মাক্সি রেসার,
একদম ভাই মাক্সি রেসার, এটা রেসারের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি মনে করবো আমি, সর্বোচ্চ কোয়ালিটি রেসার এটা।
তাই নাকি?
ইনশাল্লাহ খাঁচাটাও অনেক বড় আর অনেক দূরে দিছি আজকে, যেহেতু রেসারগুলা বড় বড় খাঁচায় ভিডিও করতেছি যে আপনাদের প্রবলেম না হয় বুঝতে দেখতে, চাইলে এই পেয়ারটা নিতে পারেন। অনলি মাত্র আজকের জন্য দামাকে একটা অফার ষোলোশো টাকা। কেউ হ্যাঁ কেউ দামাদামি করবেন না ভাই, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর এটা, একদম ষোলোশো টাকা ভাইয়া।
এই পেয়ারটা একদম ষোলোশো টাকা। তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া রেসার আছে এখানে, এটা হচ্ছে আপনার সবজি রেসার একটা জোড়া,
হ্যাঁ আর যারা অনেক সুন্দর, অনেক সুন্দর এই পেয়ারটা নিলেও ভাই দামাদামি করতে পারবেন না, একদম দুইটা চোখে এক আছে, আগুন চোখের কবুতর, খুব ভালো হবে, চাইলে অবশ্য অবশ্যই নিতে পারবেন আপনারা। আজকের জন্য এই পেয়ারটা ভাই মাত্র ষোলোশো টাকায়।
এটাও ষোলোশো একদম।
জি ভাই একদম।
দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা কি কবুতর ভাই?
এটা ভাই ব্ল্যাক রেঞ্জ,
ব্ল্যাক রেঞ্জ কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা, নরটা সামনে এসে ডাকাডাকি করতেছে, এটা নর, এটা সবসময় মাস্তানি করে অবশ্যই।
ওরা মাস্তানি করে সবসময় এরকম ভাই, যাই হোক
আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর, ফুল রানিং পেয়ার, পেয়ারটা ডিম বাচ্চা করা।
ফুল রানিং, অনেক ভালো ফুল রানিং। এই পেয়ারটা চালিয়ে নিতে পারবেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকা না, একদম পঁচিশশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন কিভাবে ধরছে, পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা।
অনেক চেতা চেতা কবুতর, হুম পঁচিশশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো দেখেন আপনারা এই জোড়াটার কোয়ালিটি,
ভাই আমি যদি বলি শৌখিন, এটা মিথ্যা কথা হবে, কিন্তু শৌখিন কোয়ালিটির হলে হবে কি, কিন্তু আসলে কিং।
এটা কিং কবুতর।
হ্যাঁ এই পেয়ারটা নিলে আজকের জন্য ভাই পঁচিশশো টাকা।
এই পেয়ারটা নিলে
কোনো রকম কেউ দামাদামি করবেন না, আমি সর্বোচ্চ কম রাখার চেষ্টা করি, আপনাদের কমে দেওয়ার চেষ্টা করি, আপনারা লওয়ার চেষ্টা করবেন মাত্র পঁচিশশো টাকায় ভাইয়া।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার ব্লু বার্লেস একটা বিউটি, এটা গ্রে বার্লেস।
ব্লু বারলেস আর একটা হালকা গেরে বারলেস, হালকা আপ ডাউন আছে কালারের মধ্যে।
দেখেন গ্রে বার্লেসটা হচ্ছে মাদি, ব্লু বার্লেসটা হচ্ছে নর।
হ্যাঁ মাদি। আর সর্বোচ্চ কোয়ালিটি আছে, ডিম বাচ্চা অরিজিনালি করা আর অনেক ভালো বাচ্চা খাওয়ায়। এই পেয়ারটা চাইলে নিতে পারবেন আপনারা আজকে আমার চ্যানেলের পক্ষে মাত্র মাত্র ভাই আজকে হ্যাঁ সুপার কোয়ালিটি একটা কবুতর মাত্র নিতে পারবেন আমার চ্যানেলের পক্ষে মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়।
এই এক পিস কবুতরের দামে ভাই আগে বারো চোদ্দ হাজার টাকা ছিল, সে কথা না বললে এখন বললাম জোড়াটাই তিন হাজার টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া মুখী কবুতর আছে,
দুইটাই মুখী আর দুইটাই নর, ইনশাল্লাহ দুইটাই নর হবে।
দুইটাই নর কবুতর।
যদি কারো ভালো লাগে এই দুইটা নর মাত্র ভাই দামাদামি করবেন না, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা একদম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো টাকা একদম থাকবে। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিঙ্গেল, আরো একটা সিঙ্গেল দেখতে পাচ্ছেন,
বলছিলাম না ভাই সর্বোচ্চ কোয়ালিটির নর আছে কয়টা আমার কাছে সিঙ্গেল, এটাও বেলাকের নর।
এটাও নর। আচ্ছা আচ্ছা, এই রিংটা আছে, একটা রিং দেখতে পাচ্ছেন,
আর এই রিংটা আছে, এই নরটা নিলে দুই হাজার টাকা ফিস থাকবে, দুই হাজার টাকা পিস প্রাইস দুই হাজার টাকা।
এই নরটা ফিক্সড প্রাইস দুই হাজার টাকা।
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি এগুলা
এখানে আরো একটা নর আমরা দেখতে পাচ্ছি, ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ডাকের একটা নর,
খুব ডাকে ভাই। এই নটটা নিলে ভাই আজকে রাখা যাবে মাত্র অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা যান দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার।
এটা বাইশশো এই নরটা, এটাও বরাবর দুই হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
আরেকটা নর আছে দেখাই একসঙ্গে,
এই যে সাইডে ষোলো নাম্বার খাঁচায় এটা আর্সেঞ্জেল কবুতর, সিঙ্গেল একটা নর।
আট ষোলো নাম ভাই, আট চেঞ্জেল খাচ্ছে কবুতর, চাইলে নিতে পারবেন।
এই নটটার দাম কত টাকা চাইতেছে?
একবারে ভাই বারোশো টাকা, একবারে বারোশো টাকা।
এই নটটা বারোশো টাকা ফিক্সড প্রাইস।
জি ফিস ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া বোম্বাই কবুতর আছে। আলহামদুলিল্লাহ কোয়ালিটির কথা যদি আমি আপনাদেরকে বলি, দেখেন আপনারা।
ভাই কোয়ালিটির দিক দিয়ে যদি কেউ কথা বলে, কোয়ালিটির দিক খামতে হবে না, আর কিন্তু দামের দিকও খামতে হবে না। আজকাল দামও থাকবে কোয়ালিটি, কোয়ালিটিও থাকবে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা ওকে আছে তো আলহামদুলিল্লাহ,
এই তিরিশ হাজার টাকার বোম্বাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই, যার ভাল লাগবে সেই শুধু নিতে পারবেন এই বোম্বাই জোড়া। এক পেয়ার আছে, অনলি এক পেয়ার। মানুষের তো এই বোম্বাই গুলো ভাই তিন হাজার চার হাজার বিক্রি করে, আমি ভাই দুই হাজার টাকা রাখলাম।
দুই হাজার টাকা।
সর্বোচ্চ কোয়ালিটির বোম্বাই।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া আর্সেঞ্জেল কবুতর, রানিং পেয়ার, এটা মনে হচ্ছে রানিং পেয়ার না ভাই?
জি ভাই রানিং পেয়ার, বুঝতে পারছেন এখনো?
এটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই
তো নটটা ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদিটা একটু আগেও বেটিং বেটিং করছে কবুতরটা।
এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটার প্রাইসটা রাখা যাবে আজকের জন্য পঁচিশশো টাকা না, একদম তেইশশো টাকা, তেইশশো এই পেয়ারটা।
একদম তেইশশো টাকা এই পেয়ারটা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া রেসার কবুতর আছে, এটা সবজি রেসার, ডিম আছে মনে হয় সাথে না?
হ্যাঁ দুইটা ডিম আছে, একটা আমার কাছে বাচ্চাও ছিল দুইটা, একটা বাচ্চা দুর্ঘটনা মারা গেছে, আর একটা সুস্থ সবল আছে, খুব ভালো গ্রোথ কোয়ালিটিও খুব ভালো হবে বাচ্চাটা, দেখেন ইনশাল্লাহ।
আর একটা বাচ্চা আছে,
চাইলে আপনারা বাচ্চা সহকারে নিতে পারবেন। আজকাল এই পেয়ারটা এই যে দুইটা ডিম সহকারে, তাও বাদে দুইটা ডিম সহকারে জমা ডিম আছে ইনশাল্লাহ, এই যে জমা ডিম আছে দুইটা ডিম সহকারে এই পেয়ারটা আজকের জন্য একদম একটা ধামাকা অফার, মাত্র আঠারোশো টাকা। দেখেন আঠারোশো টাকার বিনিময়ে পাই যাচ্ছেন দুইটা ডিম সহকারে একটা বাচ্চা সহকারে, মাত্র মোট তিন পিস কবুতর দুই পিস ডিম, আঠারোশো টাকায়।
মানে দুইটা ডিম সহ একটা বাচ্চা সহ। আচ্ছা আঠারোশো টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার কোকা কবুতরের কালেকশন আছে।
এই ঘরে এখন থেকে শুধু কুকা থাকবে, অরিজিনাল বাসিরাজ কুকা থাকবে, তাও দুইটা করে রাখবে, নর মাদি দুইটা ডাকলে নিব, না হলে লওয়ার দরকার নেই আমার থেকে কবুতর। অরিজিনাল বাসিরাজ, ওই যে ওই লাঠি ঝুলাস না, আমি দেখাই দিই। আর আরো আছে ভাই, ডাকের কোনো শেষ থাকবে না। ওই যে ওরা আসলে ক্যামেরা দেখলে মানে লাইট দেখলে ওরা একটু বিরক্ত বিরক্ত মনে করে। যাই হোক দেখ একটু ভয় পাচ্ছে আর কি।
এই যে এই জোড়াটা ডাকতেছে দেখছেন,
ভাই প্রতিটা কবুতরই ডাকে, আরেক প্যাড দেখা চলেন ডাক। আমার ঘরে কুকার আজকা ডাকের কুকা বহুত আছে, বহুত। আর আজকে কুকা আছে কত পেয়ার সেটাও আমি দেখা দিচ্ছি ঘরে আমার।
আচ্ছা, এই যে এটা শ্বাস ধরছে দেখছেন, এই জিমটা ছাড়িয়ে দিছে ভাই।
আর এইগুলো জিম ধরে কেমনে দেখেন
এই যে দেখেন কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন
অরিজিনাল। আর আরেক পেয়ার দেখায় চলেন আমরা, ওই যে ওই যে ওই যে পেয়ারটা, এই যে এই যে পেয়ারটা
এটা
একদম সর্বোচ্চ প্রচন্ড রাখবে। আজকে কুকা আছে কত পেয়ার দেখাই আমরা তাহলে, এক জোড়া এখানে, এক জোড়া এখানে, এক জোড়া এখানে।
এক জোড়া এখানে,
এই মোট অরিজিনাল রানিং আছে তিন পেয়ার আমার কাছে টোটাল রানিং।
এই হচ্ছে তিন জোড়া। আচ্ছা আচ্ছা, মানে এই তিন পেয়ার রানিং, আর বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ রানিং। আর এখন বেবি আছে, বেবি না এগুলো ডাকে ছয় পরের সাত পরের।
আচ্ছা আচ্ছা, ডাকে।
এই যে আমি এখন বেশি করে দেখাই, এ দেখেন এগুলো সব বেবি, এগুলো সব বেবি কুকার। এই যে বেবি, মানে এই যে সব বেবি কুকার বেবি। তিন পেয়ার যদি কেউ একসঙ্গে নেয় কুকার বেবি, এগুলা তিন পেয়ার যদি এক তিন পেয়ার মানে তিন পেয়ার করে নিতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা, আর তিন পেয়ার একসঙ্গে নিলে চার হাজার টাকা।
আচ্ছা, মানে কোকার বাচ্চাও তিন পেয়ার, মানে কোকার বাচ্চা পনেরোশো টাকা করে জোড়া, এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ জোড়া অরিজিনাল, অরিজিনাল বাসিরাজ, যার যত লাগবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বারো জোড়া আছে, আমি দেখাই দিই। এই যে এই যে এই যে এই যে সব বাসি অরিজিনাল বাসিরাজের বাচ্চা, এই যে যার যত লাগবে দেখেন বারো জোড়া নিতে পারবেন। এই যে এই যে, এবং আমাদের পেছনেও আছে ভাই, চলেন দেখাই। আজকে শুধু বাসিরাজ কুকার বেবি, তাও চার পাঁচ পরে ডাকাডাকি করে। এটা একটু ছোট বাচ্চা, এটাই ছোট বাচ্চা শুধু আমার করে। আর এই যে ওগুলো সব দিতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা,
আচ্ছা, এগুলো এক জোড়া নিলে পনেরোশো, তিন জোড়া নিলে চার হাজার টাকা একদম থাকবে।
চার হাজার টাকা। হ্যাঁ একদম।